নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খাদ্য রসিক আমার বাবার পছন্দের একটি রান্না। চলুন দেখে নেওয়া যাক। তো এই রান্নাটা করার জন্য মাছের মাথা আমার বাবা বাজার থেকে কিনেছে, এনেছে বড় একটা মাথা। তো এগুলো কেটে এরকম পিস পিস করে এনেছে, মনে হচ্ছে খাসির মাথা এরকম। তো এটা একটা কাতলা মাছের মাথা। তো এই মাথাটা যে পেঁয়াজ, রসুন, ডাল, সামান্য একটু চাল এগুলো দিয়ে রান্না করে খাবে। আমি জানি না এই রেসিপিটার, এই রান্নাটার আসলে নাম কি। তো আমার বাবা বলল যেভাবে আর সেভাবেই রান্নাটা করেছিলাম। এভাবে হয়তো আপনারা অনেকে বাড়িতে খেয়েছেন, কিন্তু আমি আমার মনে হচ্ছে যে আমি তো খেয়েছি ডাল দিয়ে, চাল দিয়ে, মাছের মাথা দিয়ে, মানে খিচুড়ি, মুড়িঘণ্ট যাই হোক, কিন্তু এরকম রান্না আমি খাইনি। তো বাবা যেহেতু খাবে বলেছে, ওই জন্য এরকম করে আমি রান্না করছি। তো মাছগুলো আমি লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি এক সাইডে, আর অন্য সাইডে আমি এই মুগ ডালটা দিয়ে ভেজে নিচ্ছি। এখানে আড়াইশো গ্রামের মতো মুগ ডাল আছে। তো এই পর্যায়ে মাছগুলো একদিকে ভাজা হোক, মুগ ডালটাও ভাজা হোক, হলে আমি ডালটা কিন্তু ভেজে ধুয়ে আবার প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নেব। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তবে আমি এটা রান্না করে খাওয়ার পরে কিন্তু ভয়েসটা দিয়েছিলাম, আর এটা রান্নাটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল খেতে। তো এখানে ডালগুলো ধুয়ে দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে কিছুটা কাঁচামরিচ দেবো। অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। যেহেতু এটা মাছ দিয়ে রান্না করবো তাই আমার কাছে একটু ঝালটা বেশি হলে ভালো হয়। তো এর মধ্যে একটু সরিষার তেল দিলাম আর স্বাদ মতো লবণ ডালটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। তো একটা সিটি দিয়ে এটা নামিয়ে নিব। আর এদিকে কিন্তু মাছটাও ভাজা প্রায় হয়ে এসেছে। মাছগুলো আমি এখন উঠিয়ে নিব। আর এই মাথাটা কিন্তু আমি পুরোটা দিইনি, কিছুটা রেখে দিয়ে তারপর কিছুটা ভেজে নিয়েছি, কারণ পুরোটা লাগবে না, অনেক বড় মাথা মাছের। তো এখন কড়াইয়ে ওই তেলে আমি শুকনো মরিচ, তেজপাতা, জিরে, দারচিনি, এলাচ সব কিছু দিয়ে আমি এটা ভালোভাবে ভেজে নিলাম। নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। রসুনগুলো আগে দিলে এটা কিন্তু খুব সুন্দর একটা ভাজার ফ্লেভার চলে আসে, কাঁচা কাঁচা ভাব থাকে না, এটা কিন্তু অনেক ভালো হয় খেতে। এ পর্যায়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো, দিয়ে আবারও এগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি দেড় থেকে দু মিনিটের মতো। তো এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, জিরা বাটা আর হলুদ আর লবণ। লবণটা যেহেতু আমি এর মধ্যে আগেই দিয়েছিলাম, তারপরে একটু বুঝে শুনে দিলাম, যদি পরে লাগে টেস্ট করে দিলেই হবে। তো যাই হোক, সামান্য একটু জল দিয়ে আবারও দিয়ে দিলাম মরিচের গুঁড়া। তো ঝালটা কিন্তু কাঁচামরিচ আগেও দেওয়া আছে, তো আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। তো ডালটা কিন্তু একটা সিটি দিয়ে দিয়েছে। আর এই পর্যায়ে আমি মশলাগুলো কষিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম মাছের মাথা। দিয়ে আবারও একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটা ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। তো এটা ভালোভাবে কষানো প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে এই যে ডাল, ডালের মধ্যে কিন্তু পরে আমি অফ ক্যামেরায় ওইটুকু চাল দিয়েছিলাম, দিয়ে আমি এটা কিন্তু আবারও একটা সিটি দিয়ে নিয়েছিলাম। তো এগুলো আমি এই কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এরকম কিন্তু এই যে টেলটেলে পাতলা একটা চাল ডালের একটা কি বলবো এটা মিশ্রণটা তৈরি হয়ে গেছে। আর এর মধ্যে মাথাটা দিয়ে এরকম ভালোভাবে আমি ফুটিয়ে নিচ্ছি। এটা কিন্তু খিচুড়িও না, মুড়িঘণ্টও না, যাই হোক কিছু একটা আজকে রান্না হয়েছে। আর এই তো এরকম হয়েছে। আর এরকমই আমার বাবা খাবে, ভাবলাম যে আপনাদের সঙ্গেও এটা শেয়ার করি। এটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল।